Yeah, yeah.
Oh yeah, good good, very good, very good.
咋了？
My YouTube, my my channel, YouTube.
What What's the matter？
ওই যে চায়নায় বাংলাদেশের ওই যে নেশাখোর খাওয়াইতেছে, যা খুব ভালো একটা কাজ করতেছে, কিন্তু ভিডিও করতেছে, দেখাইতেছে, বহির্বিশ্বে দেখাইব বাংলাদেশের এই অবস্থা আর কি। কিন্তু এটা ঠিক না, খারাপ জিনিসগুলো দেখানো ঠিক না। খাওয়াও ভালো কথা, কিন্তু এইভাবে আমাদের এই নেশাখোরগুলারে যদি দেখাও বা ওই যে মোবাইলে রেকর্ডিং করাও, এটা তো খুব খারাপ জিনিস এটা, তাই না? এটা তো ভালো না, এটা এটা তো খুব খারাপ। এই যে আমি কাছে যাইতেছি, খাওয়াইতেছে, হ্যাঁ,
啊啊
it give give me, oh yeah, good good, very good, very good.
！Yeah, yeah. 咋了？
My YouTube, my my channel, YouTube channel, channel name, your YouTube channel name,
What What's the matter？你在干什么？
you YouTube channel.
对对对对对对对。
আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি? ইউটিউব চ্যানেলের চ্যানেলের নাম কি আপনার?
আরে উনি কি বলছে এটা আগে শুনি।
আমি আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
走走走走走走。
হয় না? ইউটিউব চ্যানেলের নাম কি?
No YouTube.
YouTube channel কি?
No YouTube. Record my vlog. OK.
ও বলেন বলেন।
我过来，他没有食物，我给他买了食物。
আমি এসে দেখি তার কাছে কোনো খাবার নেই, তাই আমি তাকে খাবার কিনে দিয়েছি।
哎，OK，No problem，No problem。
মাশাআল্লাহ মাশাআল্লাহ, no problem, no problem, no problem.
那那你还为什么录我？
এ উনি এই উনি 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 ওনারা ওই যে খাবার টাবার খাইতে পারে না, যার জন্য উনি খাবার কিনা ওনাদেরকে ওনাদেরকে খাবার কিনা খাওয়াইতেছে।
那你为什 么还要录录我 呢
ওই যে উনি খাবার কিনা খাইতে পারতেছে না বিদায় ওনাদেরকে টাকা দিয়ে খাবার খাওয়াইতেছে উনি। Very good, very good, very good, very good.
？OK，别误会了啊。
ঠিক আছে, আর বেশি বেশি খান, সমস্যা নাই কিন্তু।